নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি Majdia Kalabagan, Manasabari, Nabadwip, Nadia, West Bengal. Mobile number double nine one zero four eight two zero two eight, WhatsApp number eight two five three zero three zero three one nine. যাদের ব্যথা, এই গিট গিটগাঁটের ব্যথা আছে, তো এই ব্যথার এটা হচ্ছে ঝাড়া মন্ত্র। যেখানে ব্যথা, এই মন্ত্রটা সাতবার পড়িয়া রোগীকে শরীরের ব্যথার সনে ফু দিতে হবে, ব্যথা দূর হয়ে যাবে। তো আর একটা জিনিস আমাকে চেয়েছিল যে বাচ্চাদের ঝাড়া পোছার জন্য, ওটা আমি দেব। তো ঝাড়ার মন্ত্র দেওয়া আছে, ওটা বাচ্চা বলে না, এটা যে কোনো ঝাড়া দেওয়া যায়, বড়দেরও হয়। তো যাই হোক, আমি এই মন্ত্রগুলো দিচ্ছি। আর আর একটা কথা, আমার ওস্তাদ গুরু বকুলের বাড়িতে অনুষ্ঠান এই অমাবস্যায়, কালী পুজোর রাত, আমাদের এই রাতটাই হচ্ছে মেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, এই অমাবস্যা রাতটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ রাত, কারণ এই রাতেই আমাদের মন্ত্রসিদ্ধি জাগাতে হয়। আমাদের এই অমাবস্যাটা লাগার পরে এই অমাবস্যায় আমরা সারা রাত জপ করি তিনটে অবধি, মানে আজান যে দেয় এই আজানের আগে আগে আমরা ছেড়ে দিই। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবা, যারা যারা দিকে কাজ করছো, সবাইকে বলছি আমি, তোমরা এই অমাবস্যার দিন, এই সোমবারে, এই অমাবস্যায় যত মন্ত্র আছে এই মন্ত্র মুখস্থ করে মন্ত্রগুলো সব সিদ্ধ করে নিবা। ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি, আর এই যে বড়ের খুঁড়ি, এই দেখো, এই বড়ের খুঁড়ি এখানে দেওয়া আছে। এই যে বড়ের খুঁড়ি দিয়ে ধূপ দিয়ে জ্বালাতে হবে। আর আরেকটা জিনিস কি, এটা আমি এর আগেও বলেছিলাম, মন্ত্র পড়বে যেরকম এই যে ধূপ, এই ধূপ হাতে নিলাম, মন্ত্র পড়বে, ফু দিয়ে এইভাবে পাজালে মারতে হবে। এই যেরকম এই রয়েছে, পাজালটা জ্বলছে। তা আবার এই ধূপ নিলাম, আবার একবার মন্ত্র পড়লাম, আবার এই, আবার এরকম মারলাম। তা আমি আর একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি।
যেরকম এই মালা, এই মালা, এই মালা ধরলে এই একশো আট বার জপ করতে হবে, তোমার মালাটা সিদ্ধ করতে হবে। তো একশো আট বার এই ধরলাম, মন্ত্র পড়লাম, এই ফু দিয়ে এই রাখলাম, আবার মন্ত্র পড়লাম, আবার ফু দিলাম, আবার মন্ত্র পড়লাম, আবার ফু দিলাম, দিয়েই আগুনে মারতে হবে। তাতে কি মন্ত্র শক্তিটা আমাদের ক্ষমতাশালী বাড়ে। তো যাই হোক, আজকে আমি এই ঝাড়াটা দিচ্ছি, এটা সিদ্ধ করে তোমরা দেখে দেখে কাজ করো, একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ হবে তোমাদের। আমি কিন্তু একটা জিনিসও কিন্তু ফালতু জিনিস আমি দিচ্ছি না, প্রত্যেকটা জিনিস কাজের, যদি ঠিক মতন তোমরা কাজ করতে পারো। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করো, লাইক করো, সেবান করো, শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করবা। ধন্যবাদ।